এইটাই সেই ঐতিহাসিক স্থান যেখান থেকে শুরু হয়েছিল ভারতের দ্বিতীয় রথযাত্রা। আর সেই ইতিহাসকে কাছ থেকে দেখার জন্য আজ আমি চলে এসেছি হুগলি জেলার গুপ্তিপাড়ায়। এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ মিলিত হন এই রথযাত্রায় অংশগ্রহণ করতে। শুধু রথ নয়, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো গুপ্তিপাড়াকে কেন গুপ্ত বৃন্দাবন বলা হয়, তার পিছনে রহস্য। আর রথ উপলক্ষে এখানে যে বর্ণাঢ্য মেলা বসে, সেই আনন্দ, খাবার, দোকান আর নানা রকম উৎসবের মেজাজ সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক আজকের এই রথযাত্রার অসাধারণ জার্নি।
আমার আমার এটা তো এক্সপিরিয়েন্স আছে, শুধু একটাই প্রবলেম হয় কি, এই মন্দিরের ভেতরের পরিবেশটা এতটা সুন্দর, তোমরা না আসলে হয়তো বুঝতে পারবে না। দারুণ জায়গা, দারুণ জায়গা। What's up guys, welcome to another exciting vlog. আর তোমরা দেখছো ভ্লগ উইথ সুমিত চ্যানেল। আজকের ভিডিওটা শুরু করছি একদম হুগলি ডিস্ট্রিক্টের গুপ্তিপাড়া থেকে। উল্টো রথের দিন এসেছি গুপ্তিপাড়াতে, যেটা হয় পশ্চিমবঙ্গের প্রথম, এখান থেকেই রথযাত্রা শুরু হয় আর ভারতের দ্বিতীয়তম রথযাত্রা এখান থেকে শুরু হয়। চলো সামনে কি কি হয় না হয় সেটা তোমাদের পুরোপুরি দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক।
দীঘা না, পুরী না, এটা হলো হুগলির গুপ্তিপাড়া, যেখানে হয় ভারতের অন্যতম প্রাচীন রথযাত্রা। আর আজ যে দিনটা, সেটা রথযাত্রার থেকেও বিশেষ, কারণ আজ উল্টো রথ, মানে ভগবান জগন্নাথ ফিরছেন নিজের মন্দিরে।
ওই যে সেই ওখানটায় রথ, হ্যাঁ ওই সামনে ওখানে রথ, ভক্ত সমাগম চারিদিকে।
গুপ্তিপাড়া রথযাত্রার ইতিহাস প্রায় চারশো বছরের পুরনো। অনেকে বলেন পুরীর পরে এটি ভারতের দ্বিতীয় রথ। এখানকার রথ একটি কাঠের তৈরি চারচালা রথ, যা বছরের বাকি সময় সংরক্ষিত থাকে মন্দিরের পাশে।
রথযাত্রার দিন সেটিকে বের করে গোসাইগঞ্জের বাজারে অর্থাৎ তার মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়।
আর উল্টো রথের দিন দেবতা ফিরে আসেন নিজের মূল আসনে। এই দিনটি শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, বরং একটি ঐতিহ্যের পুনর্জাগরণ। ভগবান যখন মন্দিরে ফিরছেন, তখন মানুষের মনে যেন একটা শান্তির বাতাস বয়ে যায়। রথ টানার সময় চারপাশের যে আবেগ, উৎসাহ আর সুর, সেটা সত্যি দেখার মতো। রথের কাঠামোটা আলাদা চারচালা, অনেকটা এক পুরনো বাংলার ঘরের মতো। এটি সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি আর সাজানো হয় মাটির রং আর পল্লব দিয়ে, সাথে থাকে ফুল। একসাথে অনেকে টেনে নিয়ে যায় এই রথ, কেউ দড়ি ধরে আর কেউ স্রেফ ধাক্কা দিয়ে সাহায্য করে। সবাই মিলে যেন একটাই পরিবার। রথ চলার সময় শঙ্খধ্বনি, ঢাকের আওয়াজ আর মন্ত্রপাঠ পুরো পরিবেশটাই এক ধরনের অলৌকিক অনুভূতি তৈরি করে। লোকজন রাস্তার ধারে দাঁড়িয়ে কীর্তন গায়, কেউ মাথা নিচু করে প্রণাম করে, আবার কেউ ছুটে আসে এই বৃষ্টিতে একটু কাদা মেখে নিতে। এই যে আবেগ, এটাই গুপ্তিপাড়া রথকে আলাদা করে তোলে। অনেকেই হয়তো জানে না, গুপ্তিপাড়া কেবল রথ নয়, গুপ্ত বৃন্দাবন নামে পরিচিত। এই গুপ্ত বৃন্দাবন বলার ইতিহাস থাকছে নেক্সট পার্টে। এখানে ধর্ম মানে শুধু পুজো নয়, একসাথে থাকা, কাজ করা আর ঐতিহ্য রক্ষা করা।
সমাগম তোমরা দেখতেই পাচ্ছ, অনেক ভক্ত কিন্তু এখন এসছে এখানে রথযাত্রা।
আমি যখন রথটা এগোতে দেখছিলাম তখন বুঝতে পারছিলাম এটা শুধুই কাঠের গাড়ি নয়, এই রথ বয়ে নিয়ে যাচ্ছে ইতিহাস, বিশ্বাস আর প্রজন্মের পর প্রজন্ম ধরে সঞ্চিত আবেগ। যে মানুষগুলো প্রতিবার এই রথ টানে তারা জানে এইটা একটা দায়িত্ব, একটা গর্বের জায়গা। এই ভিডিওটা শুধু একটা ভ্রমণ নয়, বরং আমার চোখে দেখা এক ঐতিহাসিক রথযাত্রার অভিজ্ঞতা।
আজকে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করাটা একটু ঘুম দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঠিক ছটা বাজে, আর আমরা বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। মেলায় যাব, মেলাটাকে পুরো এক্সপ্লোর করবো। আসল যে মন্দির, মন্দিরের ভিডিও নেক্সট পার্টে আসছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তিনটে যেন দরকার। সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। আমার এখনই যাওয়ার ইচ্ছে ছিল, বাট আমি যেতে পারিনি। ইচ্ছে আছে কালকে সকাল সকাল গিয়ে ভিডিওটা পুরোটা শ্যুট করব, প্লাস ওখানে ইতিহাস আর এই গুপ্তিপাড়াকে কেন গুপ্তিপাড়া বলা হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওর সাথে জড়িয়ে থাকো আর কমেন্ট করতে ভুলবে না।
রথযাত্রা মানেই তো শুধু রথ নয়, তার সাথে জড়িয়ে আছে এক বিশাল মেলা, আর সেই মেলাই যেন বাঙালির প্রাণ। প্রতি বছর রথযাত্রার উপলক্ষে গুপ্তিপাড়ায় বসে বিশাল মেলা। মন্দির চত্বর ঘিরে রথতলা থেকে শুরু করে চারিদিকে রাস্তায় গিজগিজ করে লোক। ছোট থেকে বড় সব বয়সের মানুষ এসে ভিড় করে এখানে।
সামনে যারা যাচ্ছে, মানে আমরা যেদিকে যাচ্ছি সেদিকে সবাই মেলার দিকে যাচ্ছে, আর তার ঠিক উল্টো দিকে মানে এই দিকটাতে, এই দিকটাতে যাচ্ছে সবাই মেন যে মন্দির সেই মন্দিরের ওইখানে সবাই যাচ্ছে।
মেলা রয়েছে হরেক রকমের দোকান, পুতুল, বাঁশি, কাঠের খেলনা, প্লাস্টিকের ঝিনুক, মালা, মাটির জিনিস আর নানা রকম লোকশিল্পীর জিনিসপত্র।
আর এই মেলার একটা কথা বলি, এই মেলাতে কিন্তু খুব বৃষ্টি হয়েছে, খুব কাদা, কিন্তু লোকের যে ক্রেজটা, মানুষের ক্রেজ কিন্তু খুব বেশি।
এইসব জিনিসের গন্ধ, রং আর কোলাহলে যেন একেবারে হারিয়ে যেতে হয়। দোকানদাররা হেঁকে হেঁকে ডাকছে। আর খাওয়া দাওয়া তো রথ মেলার আলাদা আকর্ষণ। গরম গরম ঘুগনি, জিলিপি, আলুর চপ, চানাচুর, চারিদিকে সেই খাবারের সুগন্ধে মন যেন আরো আনন্দে ভরে যায়। মেলায় এসেছে নাগরদোলা, ছোটদের ট্রেন, ঘোড়ার গাড়ি, এইসব কিছুতেই যেন মেলার প্রাণ।
নাগরদোলা ওঠার জন্য আমাদের থেকে ষাট টাকা করে নিচ্ছে পার পার্সন। নাগরদোলা ছ রাউন্ড ঘোরানো হবে। মেলায় এসে আমাদের ফার্স্ট মিশন কিন্তু এই নাগরদোলা চড়া। হ্যাঁ চলো উপরে যাই আমরা, কিরকম এক্সপিরিয়েন্স থাকে। আমি অবশ্য অনেক আগে চড়েছি, আমার একটু অভ্যাস আছে। তারপর আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে কি হয় আর না হয়, কে কান্না করে আর কে করে না। ক্রেজটাই আলাদা এই মেলার, ক্রেজটাই আলাদা। দীঘাপুরি বাদ দিয়ে এবার তো এই গুপ্তিপাড়া আসবো। জার্নি স্টার্ট এখান থেকে। এবার হয়তো নিচে যাওয়ার সময় একটা আলাদা ফিলিংস আসবে, ওপরে ওঠার সময় কিছু হয় না। ওপর আছি দেখো, এটা কিন্তু অন্যান্য মেলার মতো না যে লোক আসছে না বা কিছু। তোমরা যদি একটা জিনিস খেয়াল করো তাহলে দেখো লোকটা আমি তোমাদের দেখাই, শুধু ক্রেজটা দেখো লোকের, মানুষের ক্রেজ দেখো শুধু। এবার বৃষ্টি কিন্তু সকাল থেকেই হচ্ছে, এখনো বৃষ্টি পড়ছে, আমরা বসে আছি ঠিক, এখনো বৃষ্টি পড়ছে, সেরকমই পড়ছে না কিন্তু অল্প পড়ছে। এই কারণে হয়তো আরো কিছু লোক আসতে পারেনি, চারিদিকে কাদা পড়ছে। অনেক কাপেলদের প্রবলেম হতে পারে আমার এই ভিডিওটার জন্য, I am really sorry. কিন্তু আমরা চড়বো নাগরদোলা, আমি প্রস্তুত বন্ধু।
উপরে উঠতেই মনে হলো গোটা গুপ্তিপাড়া চোখের সামনে, একবার উপরে একবার নিচে। হাওয়ায় এমন এক টান, মনে হচ্ছিল আমি যেন আকাশে ভেসে যাচ্ছি। চিৎকার, হাসাহাসি আর পাশে যারা ছিল তারাও একেবারে উল্লাসে মেতে উঠেছিল। এই এক দু মিনিট কিছু কিছু মানুষের ছোটবেলার সেই দিনগুলো মনে করিয়ে দেয়।
গুপ্তিপাড়ার রথ মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, এটা একটা মিলন মেলা। এখন ঠিক ঘড়িতে দশটা বাজে, আর আজকের পাঠ শুরু করছি গুপ্ত বৃন্দাবন থেকে। তো চলো এখন আমরা গুপ্ত বৃন্দাবন যাই। কালকে যে আমরা রথ দেখেছিলাম সেই রথটা এখন এখানে রাখা আছে। আর এই যে এই টিনগুলো দেখতে পাচ্ছ, এই টিন দিয়ে পুরো এই রথটাকে এই এক বছর এই রথকে এখানে রাখা হবে, আর তারপরে আবার এক বছর পরে টিন খুলে আবার নতুন করে সাজিয়ে রাখা হবে রথকে। চলো এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকবো।
বাংলার বুকে ছড়িয়ে আছে অসংখ্য মন্দির, প্রতিটা নিজের ইতিহাস আর ঐতিহ্য নিয়ে। কিন্তু হুগলির গুপ্তিপাড়ার এই রথ মন্দির, সেটার মধ্যে লুকিয়ে আছে অন্য বৈশিষ্ট্য।
আর আমার ঠিক পেছনে, পেছন যদি দেখো, আমার পেছনেই আছে সেই গুপ্তিপাড়ার সেই রথ মন্দির। আর এই গুপ্তিপাড়াকে কেন গুপ্ত বৃন্দাবন বলা হয়, সেই এই মন্দিরের পেছনে কিন্তু লুকিয়ে আছে সেই ইতিহাস। তো সেই ইতিহাস তোমাদের আজকে জানাবো, আর ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমরা সবকিছু জানতে পারবে।
এটা কেবল ভক্তির কেন্দ্র নয়, বাঙালির রথ সংস্কৃতির এক ইতিহাস বহনকারী নিদর্শন। আজ আমি তোমাদের নিয়ে চলেছি এই গুপ্তিপাড়ার সেই রথ মন্দিরে, যেখানে ইতিহাস, বিশ্বাস আর সৌন্দর্য একসাথে মিশে আছে।
এটাই হলো গুপ্তিপাড়ার সেই মন্দির। আর এই মন্দিরের পিছনে লুকিয়ে আছে গুপ্তিপাড়াকে কেন গুপ্ত বৃন্দাবন বলা হয়। চলো ভেতরটা যাওয়া যাক।
গুপ্তিপাড়া রথতলায় দাঁড়ালে প্রথমেই নজরে পড়ে বিশাল খোলা প্রাঙ্গণ আর পুরনো কাঠের তৈরি রথ। রথের পাশেই রয়েছে মন্দির, যার গায়ে সময়ের ছাপ স্পষ্ট। চুন সুরকির কাজ, পোড়ামাটির অলঙ্করণ আর কাঠের অলঙ্কৃত স্তম্ভ, সবকিছু যেন বোঝায় এটা একটা স্রেফ মন্দির নয়, বরং এক ইতিহাসের অংশ। চারপাশে গাছপালা, রথের ঢাকায় মোড়ানো ছায়া, সব মিলিয়ে এক অপার্থিব পরিবেশ তৈরি করে।
এই মন্দিরের ভেতরের পরিবেশটা এতটা সুন্দর, তোমরা না আসলে হয়তো বুঝতে পারবে না। আর দারুণ জায়গা, দারুণ জায়গা।
মন্দিরটি নির্মাণ শৈলীতে একেবারে প্রাচীন বাংলার ধাঁচে। মূল মন্দিরের গঠন অনেকটা আটচালা ঘরের মতো। গায়ে পোড়ামাটির ফলকে ফুটে উঠেছে নানা পৌরাণিক কাহিনী, রথযাত্রা, কৃষ্ণলীলা, দশাবতার। দরজার পাশে থাকা নকশাগুলো লক্ষ্য করলে বোঝা যায় দক্ষ কারিগররা কত যত্ন করে এই মন্দির গড়েছিলেন। মন্দিরের ছাদে মাটির পাখি ও কলস প্রতীকী হিসেবে মঙ্গল ও শুদ্ধতার বার্তা বহন করে।
এখন আমি আছি ঠিক JagannathDev এর যে মন্দির, এটা হলো সেই JagannathDev এর মন্দির। এই মন্দির ঠিক ব্যাক সাইড, মানে পেছন সাইডে আছে। আর পেছনে ঠিক এরকম সুন্দর গাছপালা, বেশ আম গাছ লাগানো আছে। আর ওই সাইডটা আমার ওই দিকটাতে, ওই দিকটাতে আছে কুয়ো একটা। ওই কুয়োর দিকটাতে আমি যাবো, আগে আমি মন্দিরটা পুরো ঘুরে দেখবো, তারপর ওইদিকে যাবো।
স্থানীয়দের বিশ্বাস, এই মন্দির ও রথে যে কেউ একবার অন্তর থেকে প্রার্থনা করলে তার মনস্কামনা পূরণ হয়।
তোমরা
আমাদের বাড়ি ঘুরতে স্টেশনে গুপ্তিপাড়া, আর এর বাড়ি বনগাঁ।
আচ্ছা আচ্ছা, না আমি অনেক দূর থেকে,
ও দেখতে এসছে মন্দির,
আচ্ছা এনার বাড়ি বনগাঁ, হয়তো হাবড়া থেকে এসেছি। তোমরা যদি কিছু জানতে তার জন্য তোমাদের জিজ্ঞাসা করলাম, ঠিক আছে?
জানছি তো পুরনো মন্দির।
পুরোনো মন্দির জানো তাই তো? প্রতি বছরই আসো?
না, আসি আগের দুই বছর, এক বছর আসি নাই।
মাঝে মাঝে আসে,
আচ্ছা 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 আচ্ছা, রথের সময় সবাই আসে।
তবে রথের সময় সবাই আসা, যারা তারা আসে।
আমি অনেক দূর থেকে এসেছি, এখন পুরোটা ঘুরে দেখবো। ঠিক আছে, আসলাম। হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, ঠাকুমারা thank you বলছে আবার। যাওয়া যাবে? মন্দিরটা ঠিক এই দিকটা আছে, এই সাইডে পেছনের দিকে মন্দিরের এখানে জগন্নাথ দেবের স্নান হয়, অর্থাৎ স্নান যাত্রা হয় ঠিক এই উপরটাতে, এই উপরটাতে। আচ্ছা, এখন আমরা তাহলে যাচ্ছি উপরে, দেখাচ্ছি তোমাদের সাথে। আর এই যে সেই রথ যেখানে দেখাচ্ছিলাম, এই রথটা এখানে রাখা আছে। আহ জগন্নাথ দেবের স্নান যাত্রা হয় ঠিক এইখানটায়। এই জায়গাটা বেশ ঠান্ডা, দারুণ জায়গা, আরাম বেশ।
এই মন্দিরে পূজিত হন ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা। রথযাত্রার দিন কেউ রথের দড়িতে হাত দিতে পারলে মনে করা হয় সেটাই এক আশীর্বাদ। আর উল্টো রথের দিন দেবতা মন্দিরে ফিরে আসেন যেন গ্রামের ওপর শান্তি ও শুভকামনা নিয়ে। এই রথ মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছর গোটা গ্রাম জেগে ওঠে।
আচ্ছা, এখন আমরা মন্দিরটা তো ঘোরা হয়ে গেল, এখন আমরা ওই সাইডে যে কুয়োর দিকটা আছে, কুয়োর দিকটাতে যাবো, কারণ দেখবো।
তোমরা কিন্তু ঘুরতে আসতেই পারো। আমার কাছে তো দারুণ লাগলো, দারুণ, বলার মতো না।
স্থানীয় প্রশাসন ও পঞ্চায়েত মিলে মন্দিরের সংস্কার এবং রক্ষণাবেক্ষণের কাজ করে যাচ্ছে। অনেক পর্যটক এখন এই ঐতিহাসিক স্থান দেখতে আসেন। এটা কেবল তীর্থস্থান নয়, পর্যটনের একটি ঐতিহ্যবাহী কেন্দ্র হিসেবেও গড়ে উঠেছে ধীরে ধীরে। তবে মন্দিরের প্রাচীনতা বজায় রেখে রক্ষণাবেক্ষণ করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
তো একটা ভয় থাকে যারা ফোন নিয়ে আসবে বা যাই নিয়ে আসো না কারণ এখানে কিন্তু অনেক হনুমান থাকে। তো আমি অনেক ভয় ভয় থাকি যে বাই চান্স যদি হনুমান হাতের থেকে ফোন নিয়ে চলে যায়। তোমরা একটু সাবধান থাকবে, হ্যাঁ, যখন তখন হনুমান চলে আসতে পারে, হাতের থেকে কিছু না কিছু নিয়ে যেতে পারে।
এই গুপ্তিপাড়া রথ মন্দির শুধু চোখে দেখার জিনিস নয়, এটা অনুভব করার বিষয়। এখানে আসলে বুঝতে পারা যায় বিশ্বাস আর সংস্কৃতি কিভাবে যুগের পর যুগ ধরে টিকে থাকতে পারে। আজ আমি ফিরে যাচ্ছি অনেক স্মৃতি নিয়ে। আর যদি তোমরাও কোনোদিন এই মন্দিরে আসো, নিজের ভেতরের একটা শান্তি খুঁজে পাবে নিশ্চিত। তাই আসো, ঐতিহ্যকে জানো, ভালোবাসো আর ছড়িয়ে দাও। জয় জগন্নাথ।